দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
ভাই, বাজার তো মোটামুটি কম এখন, এই সময়টা কমে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সংগ্রহ করছেন?
আমাদের এদিকে শুধু অভাব। হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আচ্ছা, যাবে কোথায়?
এটা চট্টগ্রাম, চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম, ফটিকছড়ি। আচ্ছা, ভাই আসছে কি?
হ্যাঁ ভাই আসছে, ভাই ক্যামেরা আসবে না, যেহেতু এগুলা কাটাই গরু, উনি আসে না আর কি, উনি আসলে সমস্যা আর কি, বেচতে সমস্যা হয়, ওইখানে বেচতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, উনি বিক্রি করতে সমস্যা।
হ্যাঁ সমস্যা হয়।
আচ্ছা, তো আমরা দেখছিলাম এই যে গরুগুলো কালেকশন করছে মাজারুল ভাই। আচ্ছা, এটাতে ওজন কতটুকু আসবে?
এটা আপনার 3 মণ 5 কেজি, 5 কেজি।
3 মণ 5 কেজি। আচ্ছা, এর ঘুরে দেন একটু। 3 মণ 5 কেজি ওজন হবে। আচ্ছা, কত হয়েছে দাম?
এটা ভাই হচ্ছে আপনার 64,000।
64,000। 64,000।
আমি কিনছি ভাই।
বেশ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এইটাতে কতটুকু ওজন হবে?
টাকা সহজের ভাই তুমি দিয়ে দিছি। ও তো টাকা দেন ভাই, ও সহজের ভাই। এটা 3.5 মণ হবে, 3.5 মণ।
3.5 মণ।
এই উপরি টাকাটা দেবেন গরুর।
3.5 মণ ওজন হবে, আমরা দেখছিলাম।
3.5, 68।
আচ্ছা, কত হয়েছে এটা? 68। 68,000। 68,000।
প্রত্যেকটাই ভালো ভাই, এখন বয়স আছে, বয়স 6 দাঁত, নতুন যান, সবগুলো আর কি দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে। আচ্ছা, এই পাশেরটা ওজন কতটুকু হবে?
এটা দেখেন, এটা আবার 3 কেজি, 3 মণ 10 কেজি, 10 কেজি।
3 মণ 10 কেজি। 3 মণ 10 কেজি। কত হয়েছে এটা?
এটা আপনার 65,700, 700।
65,700। 65,700। 65,700।
এই দেখেন সব হাই ভোল্টেজ।
সব মাংসের গরু, সব মাংসের গরু।
এটা 3 মণ হয়, 3 মণ, 3 মণ।
3 মণ, 3 মণ হবে।
62,500, 62,500,
কত? 62,500। 3 মণ হবে, 3 মণ হবে 62,500।
3 মণ হবে।
এটা কতটুকু ওজন হবে?
এটা 3.5 মণ হয় ভাই।
3.5 মণ।
হ্যাঁ সেট ছাড়া, সেট ছাড়া 3.5 মণ হয় ভাই।
সেট ছাড়া, সেট ছাড়া 3.5 মণ, 3.5 মণ ওজন হবে সেট ছাড়া। দেখি মাথাটা দেখি একটু। সেট ছাড়া 3.5 মণ ওজন হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 68,900।
68,900। 68,900। বেশ সুন্দর, বেশ সুন্দর গরু সংগ্রহ করছে মাঝারুল ভাই। আচ্ছা,
এই যে দেখেন,
এটা ওজন কতটুকু আসবে? ওজন
এটা ভাই 3.5 মণ একটু বেশি হবে ভাই, একটু বেশি হবে।
3.5 মনের একটু বেশি হবে। 3.5 মন। সব মাংসের গরু নিছেন না?
6 মাস
আচ্ছা, 3.5 মনের একটু বেশি হবে।
69,200।
69,200, 69,200। দেখি একটু মাথাটা দেখি। 69,200। সব কাটাইয়ের জন্য কি কালেকশন করলেন মাজহারুল ভাই? আচ্ছা,
এই যে একটা দেখেন, এটা 2.5 মণ হবে ভাই,
2.5 মন, 2.5 মন,
এটাও শেষ ছাড়া হবে। এই যে দেখেন
2.5 মন, 2.5 মন ওজন হবে, 2.5 মন ওজন হবে।
56,300 ভাই,
56,300, 56,300। বেশ সুন্দর এক গরুগুলো সংগ্রহ করছে মাজহারুল ভাই। তাহলে এটা একটা না?
58,200, 56,200, 58,200 ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। আচ্ছা, এই পাশেরটা দেখি।
এই দেখেন এটা, এই জোড়া জোড়া 2.5 লাখ 30।
হ্যাঁ, আচ্ছা, ওজনে কতটুকু হবে?
3 মণ করে 6 মণ হয় ভাই, 6 মণ 7 কেজি হবে।
3 মনে 6 মন 7 কেজি, 6 মন 7 কেজি, 6 মন 7 কেজি।
জোড়া
হ্যাঁ, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন
জোড়া
জোড়া আমরা দেখছিলাম। কত হয়েছে? কত?
1,30,000 জোড়া জোড়া।
1,30,000, 1,30,000 জোড়া। বেশ সুন্দর, 1,30,000 জোড়ায়, কোয়ালিটি ফুল মাংসের গরুগুলো। আচ্ছা, হ্যাঁ পত্তা হয়েছে।
সবথেকে এটা পড়তে আছে ভাই, এই জোড়াটা
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু। এটা ওজনে কতটুকু আসবে? হ্যাঁ, 2.5 মন, 2.5 মন, 2.5 মন ওজন হবে।
2.5 মণ
আচ্ছা, কত হয়েছে এটা?
56,600, 600
56,600, 56,600। বেশ সুন্দর, 2.5 মন ওজন হবে, 56,600।
2.5 মণ হবে। এই দেখ
এটা ওজন কতটুকু আসবে?
3 মণ
3 মন, 3 মন ওজন হবে, 3 মন। আচ্ছা, কত হয়েছে এটা?
63,000।
63,000, 63,000। বেশ সুন্দর, 63,000। এই বাসাটা
এটা হবে আপনার 2 মণ 15 কেজি,
2 মন 15 কেজি, 2 মন 15 কেজি, 2 মন 15 কেজি। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মাজহারুল ভাই। আমরা শেষ তথ্যটাই দেবো। হ্যাঁ, কত কত?
56,300।
56,300। আমরা দেখছিলাম এখানে 56,300। বেশ কোয়ালিটি সম্পন্ন। এটা তো ওজন কতটুকু আসবে মাজহারুল ভাই?
ভাই 2 মণ 25 কেজি হবে, 2 মণ 25 কেজি,
হ্যাঁ, 2 মণ 25 কেজি, 2 মণ 25 কেজি, বেশ সুন্দর। 2 মণ 25 কেজি, কোয়ালিটি ফুল, 2 মণ 25 কেজি। আচ্ছা, কত হয়েছে এটা?
58,300।
58,300, 58,300, 58,300। এ বছরটা
এটা ওজনের একই ওজন হয় ভাই, 2 মণ 25 কেজি হবে।
কত? 2 মণ 25 কেজি, 2 মণ 25 কেজি।
57,700, 57,700।
কত? 56,700, 56,700। বেশ সুন্দর। আচ্ছা,
দেখেন
বেশ সুন্দর কোয়ালিটির গরুগুলো সংগ্রহ করছে। এটাতে ওজন কতটুকু আসবে?
3 মণ।
3 মণ, 3 মণ ওজন আসবে। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে, 3 মণ ওজন আসবে। ব্ল্যাক। আচ্ছা, তাহলে এটা কত?
এটা হচ্ছে আপনার 67,400।
67,400। আচ্ছা, ওই পাশেগুলো একটু দেখি।
এই দেখেন, না এটা না, এটা
এটা কত হয়েছে?
ওজন হবে আপনার ওইটা 2 মণ 25 কেজি, 2 মণ 25 কেজি,
হ্যাঁ, 2 মণ 25 কেজি সেট ছাড়া। কত হয়েছে এটা?
58,200।
58,200, 58,200। এই পাশেরটা দেখেন তো একটু।
30 কেজি হবে, 30 কেজি।
30 কেজি, 2 মণ 30 কেজি।
2 মণ 30 কেজি,
কত হয়েছে এটা?
1000 কম 60,000,
1000 কম 60। আচ্ছা, এই পাশেরটা?
3.5 মণ, 3.5 মণ হবে, 69,
হ্যাঁ, কত কেজি?
3.5 মণ হবে, 3.5 মণ, 69।
3.5 মণ, 69। জোরে 3.5 মণ ওজন হবে। আচ্ছা,
তুই গরু কিনে বাদ।
এই পাশেরটা
এটা আপনার হবে 5 কেজি কম 4 মণ,
5 কেজি কম 4 মণ। আচ্ছা, কত হয়েছে এটা?
তারপর 82,500।
82,500। আচ্ছা, তাহলে যাচ্ছে হলো চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম ফটিকছড়ি।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
অবশ্যই ভাই, 0176 50 29 521 ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।